হ্যালো ভিউয়ার্স, আমি কুন্তল, তোমরা দেখছো SD Kuntal YouTube channel. SD Kuntal YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি বারুইপুর শাসন পাখিরালয়ের সামনে। তো পাখিরালয়ের সামনে এসে হঠাৎই আমাদের চোখে পড়লো একটা অদ্ভুত জিনিস, কি না ফুচকা। ফুচকা তো আমরা প্রত্যেকেই পছন্দ করি। যারা ফুচকা লাভার্স তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা ফুচকা কম বেশি পছন্দ করো তাদেরও উদ্দেশ্যে বলছি, ফুচকা যদি খেতে হয় চলে আসবে বারুইপুর শাসনে। কেননা 10 টাকায় 10টা ফুচকা 2025 সালে দাঁড়িয়ে 10 টাকা 10টা ফুচকা মানে একটা বিশাল ব্যাপার। তো আমি তো টেস্ট করবই, আপনারাও করবেন তো? তাই চলে আসুন। টেস্ট করতে হলে চলে আসুন বারুইপুর শাসনে পাখিরালয়ের ঠিক অপোজিটে। এখানেই ফুচকা পেয়ে যাবেন 10 টাকা 10টা ফুচকা, যেটা 2025 সালে অসম্ভব ব্যাপার। তো বেশি কথা না বলে মূল পর্বে আমরা চলে যাচ্ছি। চলুন, দেখা হচ্ছে মূল পর্ব। এখন আমরা জয় মা কালী স্পেশাল ফুচকার এখানে এসেছি। এখানে আমরা আজ ফুচকা খাবো। হ্যাঁ, এখানে হচ্ছে 10 টাকা 10টা ফুচকা, যেটা আমরা নর্মাল খেয়ে থাকি, টক জল, ঠিক আছে। তো দেখিয়ে দিচ্ছি, দই ফুচকা হচ্ছে 7 পিস 40 টাকা, পাপড়ি চাট 7 পিস 40 টাকা, স্পেশাল ফুচকা 6 পিস 20 টাকা, চকলেট ফুচকা, মিষ্টি ফুচকা সবই রয়েছে। তো এই কি খাবি? আচ্ছা দিবে কি ফুচকা খাবে? ফুচকা তো প্রত্যেকেরই প্রিয়। ঠিক আছে, দেখা হচ্ছে ফুচকার ওখানে। ঠিক আছে, ফুচকা কিরম লাগছে? ফুচকা খাওয়ার সময় ডিস্টার্ব করবো না, তবুও কিরম লাগছে একবার যদি একটু বলেন। ফুচকা ভালো লাগছে? গম্ভীরভাবে বলছেন।
ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান, লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
কেমন লাগছে?
ভালো।
হ্যালো, তোমরা কোত্থেকে এসছো?
এ বারুইপুর।
বারুইপুরেই? তোমরা সবাই বারুইপুরেই?
হ্যাঁ।
তা কীরকম রেসপন্স পাচ্ছ? 10 টাকা 10টা ফুচকা যখন তোমরা যখন দিচ্ছ, তা কীরকম রেসপন্স পাচ্ছ?
ভালো।
ভালো
কাস্টমার আসছে,
কাস্টমার আসছে? হ্যাঁ, এই 10 টাকা 10টা ফুচকা পেলে কে কে ছাড়বে না, সব প্রত্যেকেই আসবে,
তার জন্যই তো সবাই আসবে, তার জন্যই তো চলছে।
সবাই তাহলে ভিড় হচ্ছে। যাক, ভালো, খুব ভালো। তা আমরাও তো এই প্রত্যেকেই চায় 10 টাকা 10 টাকা ফুচকা, কেন এটা তো সেই অনেক আগে চলে গেছিলো, আবার ফিরে এসছে।
তাই অনেক।
বন্ধুরা
তোমরা সবই শুনলে, তোমরা একদিন এসো এই জয় মা কালী স্পেশাল ফুচকায় এসে ফুচকা টেস্ট করো। আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজ ভিডিও অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ টাটা।
টাটা। আমরা একটু হাই করে দিন,
হ্যাঁ।
হাই করে দিন।